1,32,000 টাকায় এই গরুটি বিক্রি হয়েছে রাজাবাড়ি হাট থেকে, গাজীপুর। আপনারা একটি গরু দেখতে পাচ্ছেন, এটা ফ্রিজিয়ান জাতের একটি গরু। এটা এই বাজারের সবচেয়ে বড় গরু। 4.5 লাখ টাকায় চাচ্ছে রাজাবাড়ি হাটে। এটা মালিকে 4.5 লাখ টাকা চাচ্ছে গরুটির দাম রাজাবাড়ি হাটে, গাজীপুর।
আগামীকাল শুক্রবার
এটা অনেক বড়, আসলে বোঝা যাচ্ছে কিনা জানি না কতটুকু বোঝা যাচ্ছে। বাজারের সবচেয়ে বড় গরু। 1,30,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল রাজাবাড়ি হাট থেকে।
ঐতিহ্যবাহী বাওয়াল রাজাবাড়ি বাজার, বড় গরু, ছাগল ও মহিষের হাট।
কত হয়েছে ভাই?
উক্ত হাটে সকল ক্রেতা এবং বিক্রেতা আমন্ত্রিত।
1,50,000 টাকায় 1.5 লাখ টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল। এই যে গরুটি এখন 85,000 টাকায় বিক্রি হয়ে গেল রাজাবাড়ি হাট থেকে। এই গরুটি এখন 85,000 টাকায় বিক্রি হয়ে গেল। 1,32,000 টাকায় এই গরুটি বিক্রি হয়েছে রাজাবাড়ি হাট থেকে, গাজীপুর। ভাই এটা কত হয়েছে? 1,16,000। 1,16,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে গাজীপুর রাজাবাড়ি হাট থেকে।
তারপরে চা খাওয়া আনি।
লাভ হবে, লাভ হবে এখন।
ওই যে নামবো নামবো আলা নামবো আলা নামবো।
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি 1,20,000 বিক্রি হয়েছে। এটা হচ্ছে রাজাবাড়ি হাট, গাজীপুর।
বাজার পবিত্র ঈদ উপলক্ষে এক বিশাল গরু, ছাগল ও মহিষের হাট। উক্ত হাটে সকল ক্রেতা বিক্রেতা শুক্রবার এক বিশাল মহিষের হাট।
ভাই এটা কত পড়ছে? 1,35,000।
উক্ত হাটে
আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি 1,35,000 বিক্রি হয়েছে রাজাবাড়ি হাট থেকে, গাজীপুর।
1,35,000।
এটা হচ্ছে রাজাবাড়ি হাট। এই যে দেখতে পাচ্ছেন গরু, বিশাল বিশাল সাইজের গরুগুলো উঠছে। গাজীপুর রাজাবাড়ি হাট এটা।
কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনারা নিজ দায়িত্বে নিজের জিনিসপত্র, টাকা পয়সা
যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলো এই সাইডে রাখা হয়েছে, এই সিরিয়ালে সব বড় বড় গরু।
দোকানের সামনে, আমি আবারও বলছি, দোকানের সামনে যে সকল অটোগুলো রাখছেন।